এই যে আমাদের গর্ব সোনা, <clears throat> দেখো আমাদের কত গর্ব যে কি সুন্দর আমার ছেলে বসে বসে মাদুরটাকে কাটবার চেষ্টা করছে। এটা মানে আমাদের একটা একটা গভীর গর্ব, বুঝতে পেরেছো? যে মানে আমাদের ছেলে কত সুন্দর, তার দাঁত কুরকুর করছে, সে কিন্তু মাদুরটা কাটছে। আসলে ট্রেনিং দেওয়ার অভাব তো নেই ভাইকে, দাদারা আছে, তারপরে তোজু মামা আছে। তো এখানে আবার চলছে দেখো এদিকে একটু গল্প ভাই দাদার সাথে গর্ব ভাইয়ের একটুখানি আদর আদর চলছে। এই আদরটা চলেই যাচ্ছে। হয় গর্ব ভাইয়ের কোলে আদর, গল্প ভাই বসে পড়ছে, গল্প দাদা, নয়তো গল্প দাদার কোলের ওপরে, পিঠের ওপরে গর্ব ভাই শুয়ে পড়ছে। আমি খালি ভাবছি আমার এই গেঁড়ে পুটকে গল্প, সেও কিনা আবার দাদা হয়ে গেল, ভাবতে পারছো? আমি তো ভেবে ভেবেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের গর্ব কিন্তু গায়ের চাদরগুলোকে নিয়ে একটু কাটুকুটু করার চেষ্টা করছে, মানে ওনার দাঁতে না একটুখানি কুড়কুড়ানি হয়, তো সেইটা তো এবার কুড়কুড়ানিটা তো ওনাকে একটুখানি মেটাতে হবে। তা কি করে মেটাবেন না, উনি চাদরগুলোকে কেটে, বালিশগুলোকে কেটে, আমি জানি মানে আমার বছরে না প্রায় 1 থেকে 2 বার বালিশ বিছানা সব বদলাতে হয়, কিছু করার নেই। আমার এই সোনা সোনা বাচ্চাদের দাঁত কুরকুরানি মেটাতে আমাকে তো এগুলো করতেই হবে বলো। এক এক সময় আমার মনে হয় কি যে আমিও এদের মতো একটুখানি দাঁত দিয়ে কামড়ে কামড়ে সব কিছু ছিঁড়ে ছিঁড়ে ফেলি, ওদের মতো হলেই আমার ভালো লাগে। এদিকে আবার একটু গা চুকু চুকু করছে, একটা অন্য জায়গা থেকে এসছে তো। তো এদিকে উনি ঘোরাঘুরি করছেন, ওনার আর কি সব কিছুই একটু রিসার্চিং ব্যাপার স্যাপার ওনার মধ্যেও আছে, আমি দেখতে পাচ্ছি। মানে উনি সব সময় একটু ঘুরে টুরে। তারপরে এদিকে দেখো আবার মামার সাথে, তোজু মামার সাথে মামা ভাগ্নে খেলা হচ্ছে। মামা একদম সর্বশরীর দিয়ে ওনাকে ঢেকে দিয়েছে, আর গর্ব কিন্তু মামাকে না ওর মা মনে করছে। হ্যাঁ, খালি মামার পেটের মধ্যে ঢুকে থাকছে, বুকের মধ্যে ঢুকে থাকছে। আর গর্বর সাথে গনসা দাদার কিন্তু খুব ভাব। গনসা দাদা ভাইয়ের সাথে গর্বের ভিডিওটা একদিন শেয়ার করব। এ দেখো তোজু মামা কিরম আদর করছে, দেখছো? তোজু মামা আদর করছে, আর গর্ব ভাই তো মানে সারা ঘর দাপিয়ে বেড়াচ্ছে তোজু মামার সাথে। আর গনসার সাথে ভিডিওটা একদিন শেয়ার।